আমরা যে সিমের নেটওয়ার্কটা ব্যবহার করি আর এই সার্ভিসটা কিভাবে দিয়ে থাকে একটা টাওয়ার, কোন কোন মাধ্যমে এই টাওয়ারের চালু থাকে সেটা সম্পূর্ণ ভিডিওতে আজকে দেখাবো। আপনারা যে এই ব্রেকারগুলো দেখছেন, এই ব্রেকারগুলোর যে লাইনটা গেছে ওই আপনাদের পিছনেই দেখাচ্ছি, ওইখান থেকে সোজা এই যে আমার হাতের সামনে যে ব্রেকার আছে ওইখান পর্যন্ত চলে আসে। আর এই যে আমার যে ব্রেকারটা রয়েছে এইখানে এই যে কয়েক রঙের যে তারগুলো রয়েছে এই তারের মাধ্যমে একটা একটা মডিউল ঘুরে, আর এই মডিউল ঘোরার পরে ভোল্টেজ কন্ট্রোল করে, কন্ট্রোল করার পরে এই টাওয়ারটা চালু হয়। তো আপনাদেরকে দেখাবো এই কোন ভোল্টেজে কত কিভাবে এই টাওয়ার চালু থাকে, অবশ্যই সে জিনিসটা
আপনারা খেয়াল করবেন। এই যে তিনটা তার দেখছেন এখানে তিন রঙের, এই তিনটি হচ্ছে মডিউল ঘুরায়। এই মডিউল ঘোরার কারণে এই যে দেখেন মডিউল ঘুরছে। আর এই নিচে
হচ্ছে এই দুইটা তিনটা যে তার, ওই তিনটার মাধ্যমে নেটওয়ার্কটা আপনারা পাচ্ছেন। আর বিশেষ করে কারণ হচ্ছে এই যে নেটওয়ার্ক, এটা সোজা অন্য আরেকটা বিটিএস রুম রয়েছে, সেখানে এই বিষয়টা যায়, কিন্তু আমি সম্পূর্ণ ভিডিওতে সেটা আপনাদের দেখাতে পারছি না। আর সামনে কোনো এক ভিডিওতে আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখাবো।